না কই যে আল্লাহ আমার কপালে যত দিলে কাঁচামরিচ ভর্তা, নাইলে আমার হৌরে আমি আর একমাত্র জামাই হে কোনোভাবে পারে আমার লঙ্গি টাইনে খুলতে? পুরি অসভ্য কয়েন ভাবি।
কার কথা যে বিশ্বাস মুখ, মুই যাইতে আছি বিধি কইয়া। একবার আমনে কন মোর হৌরে আমনের লুঙ্গি দিলে টান মারছে, এখন আবার শুনি আমার হৌরে কয় যে হে হ্যাঁ লুঙ্গি ধরে বলে আপনি টান মারছেন। কার কথা শুনবো কন দি? আর যা হইছে হইছে, ভুলে যান দি, খাইথুন।
হ্যাঁ কেমনে ভুলমু, কি বিভৎস দৃশ্য আমার চোখের সামনে বাসে, কি ভোলার মতো। শোনেন ভাবি, আপনি আমার কাপড় দর্জি টান দিতে পারেন, আমি আপনার কাপড় দর্জি টান দিতে পারি, আমি আপনার গায়ে হাত দিয়েও ইয়ের কি করতে পারি, সেই অধিকার আমার রয়েছে। কি করেন?
আমনে কি কন ইয়া?
না হেই তো আমি কই যে এই অধিকার মানে আছে। এখন কথা হইলে আমার হরে এইরকম একটা আকাম যে করিলে বইবে আমি জীবনে বুঝি নাই।
চমৎকার, এক টিকিটে দুই ছবি। আসলে ভাই তোকে সেলুট, তুই একটা জিনিস
ভাবি ওই তাহলে গামছা ধুই আমি।
কি দুই ছবি এক টিকিট, কিছু বুঝলাম না তো, কি কইলা?
বুঝলো নাই? এই যে গামছাটা আছে না, এই গামছাটা এখন ইচ্ছে করলে তুমি ধুইতেও পারো, এটা রাখিয়াও দিতে পারো। আর ওই ঘরের ভিতরে সুন্দর মতো ব্যাগ গুছানো আছে, বাসার থেকে এখন যাই বের হয়ে যাবো।
এই খবর তো তুমি কি মনে হচ্ছ মুই এখন তোমার এই কথা হইন না নেন্দামু প্যান্দামু, তোমার ঠ্যাং ধরে ঝুললে থাকমু তোমার ঘর করার লিগে, সংসার করার লিগা? জীবনেও না। তুমি মোরে কি চলে যেতে কবা, মুই এখন তোমার সংসার করবো না। নাও এই গামছা এখন তুমি দাও, মুই গেলাম।
হ্যাঁ সেটা তো আমিও জানি যে তুই এইটা করবি আর তুই এইরকম চলে যাবি। বদমাশ মহিলা, যা বলছি আগে থেকে শেষ পর্যন্ত আমার কপাল হেঁটেই হইল। তোর মতো মহিলা আর আরাম করে সংসার করবো না। আমি একটা তোর জন্মের মতো বিলিয়ে দিয়ে দিতে আছি।
বেটা ওইসে ওইসে বাদ দে বাদ দে, ওই সমস্ত কথা আমার লক্ষ্যে লাভ নাই। এ অন্যান্য পোলা আমার না হইলে হাতে কি আমি কি মরে যাবো না? আমি খাইতে মনে ওই ওই হরবরি থাক, ও আমার লাগবে না। ও মনে করছিলে মুই যেই আরে মাইয়ে সহ ওই বউ উড়ে আনবো না, এত সোজা না, এত সোজা না। ভাই হ্যাঁ ফোন রাখ, পরে কথা কম।
আসসালামু আলাইকুম বিয়াই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভালো, কি খবর?
খবর হয়েছে বিয়াই, আইছিলাম ওই পোলাগ্য তো আপনি ছিলেন না, ধরে লই আইলেন, হ্যাঁ তোর পোলাগ্য বাড়তে দিলেন না। তা আমি আইছিলাম যে পোলাগ্য যদি আমার লাগে দিতেন তা পোলাগ্য লইয়ে যাইতাম।
মাইয়াও পাগল, পোলা লাগিয়ে পোলায় পাগল, বোঝেন না নতুন বিয়ে হইলে যাওয়ায়।
তাই পোলা কম নেই।
কে আপনার বাড়তে?
হ্যাঁ মিয়া, এটা ফাইজলামি শুরু করছে না? পোলাকে আমি আইনে রাখতে পারছি? হে পোলা দিয়ে হেইবের উঠতে রয়েছে, মানে আমরা একটা তামসা খেলাম না আমার লইয়া। আমার পোলা বিয়ে হারাইতে পারি না, এর মধ্যে যাইয়া হেইবের উড়েই লইছেন, আবার আমার দাঁড়াইছেন পোলা নিতে।
আমি যাইতে লাইছি, চান্দু আমারে বলাই কইলে, তা মেম্বার সাহেব মাইয়েটা ঘরে বইয়া ঘুরলায়, জামাইটা গেছে পর থেকে, আপনি যদি ওই বাড়তে যাইতে পারতেন তাহলে যাইয়ে যদি বুঝাই গুছাই আনতারতেন তাই ভালো হইতে।
ওই চান্দু আরে চেনেন, ও হালাক বিশ্ব বাটপার, ও এই পারে আমার পোলা হেইবের উড়েই রাখতে।
আসলে ভাই আমি কিন্তু এই ব্যাপারে কিছু জানি না, আমারে কইছে আপনার বাড়তে হেল লেগে আমি আইছি, নাইলে আমি আইতে যাবো কি লেগে।
এগুলা সব আপনারা জানেন, আপনারা এগুলার এই লই খেলতেছেন, আমার লাগে একটা তামসা করতেছেন, এগুলা কিন্তু ঠিক না। শোনেন, আমি পোলা বিয়ে হরাইছি, আমার কথা হইছে আমার এক পোলা আমি বিয়ে করাইছি, আমি খাসি কাটমু, গরু কাটমু, পাঁচজন বলামু লইয়া খামু, মজা মাস্তি করমু, এটা আমার একটা শখ আছে না? আমি কইলাম কি ভাই, আমার তো এক হমন্দি পোলার মামু থাই ঢাকা, হে কইছে দিন পনেরো পর দেন, হলে আমি পরিবার সহায় করবো। আমি কইলাম ভাই পনেরো দিন পর আয়োজনটা করি। ও মা, হ্যাঁ কোনো তরসার আর আমার কোনো কথার দামই দেয় না, আমি কি পোলা লই পানতে পারছি? আর আমার যে পোলা এটা একটা বলদ, তাইলে ও পারে আমার কথার বাইরে যাই হের ভাইবের উঠে থাকতে। ঠিক আছে, তোমরা পনেরো দিন সময় দেবে না, আমার আমি আর মধ্যে নাই। যদি আমি আপনার একটা কথা কই দিই মেম্বার, সব সমান সমান সাপ সাপ, যদি এই সমস্ত বিয়ে টিয়াইতে হয় হলে আমি যেরকম কই এরকম করতে হইবে, কথা সোজা। আমার পোলা নাইলে আমি একদম তেজ্য করে দিয়া অল আমি পানতে পারি নাই।
ভাই আপনার আগে না, আপনার কথা যুক্তি আছে, আপনি যা কইছেন সব সত্য। তা চান্দু আমার লাগে এরকম করলে কে সেইটা কন দি?
তা আমার কথায় যদি যুক্তি থাকে, ওই যে বলদের যাইয়ে কন, যদি এখনো ভালোই ভালোই আনুষ্ঠানিকতা করতে চায় তাইলে আমার হুমন্দি আইবে, এরপর বইয়া এই ফয়সা লইবে।
তাইলে আপনার কথাই ঠিক আছে, আপনি যুক্তি মতোই কথা কইছেন। তা আপনার হুমন্দির একটু আনান আর মাই বগ্য কেমনি উঠেই আনবেন সেই ব্যবস্থাটা করেন। আমি ওই বাড়িতে যাইতেছি, চান্দুর লগে একটু কথা কইয়া দিই, রাগ হইয়েন না আপনি, আমি যাই।
আচ্ছা যান যান আপনি যান,
তা আমি আসি, সালাম আলাইকুম।
ঠিক আছে। মাগনা ছেলের যত কাউর সারাদিন এটা পোলা বিয়ে হারাইলাম না, পোলা লই পানতে পারলাম। পরে মন চাই জেতা নিয়ে কয়বর দিয়ে এখন।